আজকে তোমাদের সাথে আমাদের পার্থক্যটা কি? আমরা টুপি পরছি, কেন জন্মের সময় কি আমাদের মাথায় টুপি ছিল? আমরা দাড়ি রাখছি, তুমি দাড়ি কাটো, কেন আমরা দাড়ি কাটতে পারি না? আমরা লম্বা জামা থুই আমরা কি প্যান্ট শার্ট পরতে পারি না? আমরা নামাজ কাজা করতে পারি না? রোজা ছাড়তে পারি না? গাঁজা সেবন করতে পারি না? মদ পান করতে পারি না? বিএনপি আওয়ামীলীগ জাতীয় পার্টি জাসদ করতে পারি না? পারি না তা না, পারি কিন্তু করি না। পারি না তা না, পারি পারি। কেন করি না? আল্লাহকে বিশ্বাস করছি, কোরআনকে বিশ্বাস করছি, আর কিচ্ছু না। আমাদের মাথায় টুপি সেট হয়ে আসে নাই। নামাজ না পড়লে আমাদেরকে ধইরা পিঠে ফেরেশতারা নামাজে নেয় না, নিজের ইচ্ছায় নামাজে যায়। আমরা রোজা না রাখলে ফেরেশতারা এসে পিঠের মধ্যে ধামধাম বাড়ি দেয় না, নিজের ইচ্ছা করিয়া রোজা রাখি। কি কথা, ঠিক না? কি করছি? বিশ্বাস। কি করছি ভাই? কি করছি? তুমি করো নাই, তুমি তোমার বিশ্বাস নিয়ে থাকো, আমি আমার বিশ্বাস নিয়ে আসছি। তুমি তোমার বিশ্বাস নিয়ে থাকো, আমি আমার বিশ্বাস নিয়ে আসছি। আমার বিশ্বাস কি? বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, কিয়ামত পর্যন্ত যত অন্যায় খুন হবে, কিয়ামত পর্যন্ত যত অন্যায় খুন হবে, এই একটা খুনের ভাগ কাবিল পাবে। একটা খুনের ভাগ, হ্যাঁ, কে পাবে? কেন? কারণটা কি? কাবিল কে জানেন? আদম আলাইহিস সালাম দুই সন্তান হাবিল কাবিল। এই দুই ভাই, বড় ভাই ছোট ভাইকে হত্যা করছে, অবৈধ হত্যা। এই গোটা দুনিয়ার মধ্যে প্রথম অবৈধ হত্যা করছে কাবিল। এর জন্য ওখান থেকে শুরু করে আদম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে যত অবৈধ হত্যা হবে তার একটা ভাগ কে পাবে? কারণটা কি? জোরে বলেন। এই হাদিস থেকে কি বুঝলেন? যার দ্বারা, যার দ্বারা কোনো গুনার সূচনা হবে, যার দ্বারা কোনো গুনার সূচনা হবে, যার মাধ্যমে কোনো গুনার সূচনা হবে, ওই অনুযায়ী যত মানুষ গুনাহ করবে, যার মাধ্যমে সূচনা হয়েছে তার ভাগের মধ্যে একটা পড়বে। এর জন্য অনেকেই বলে কিয়ামতের ময়দান অনেক মুসল্লি চোখের মধ্যে, কপালের মধ্যে নামাজের দাগ, কিন্তু লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ খুনের গুনাহ, সুদের গুনাহ। আল্লাহ, আমি তো মুসল্লি মানুষ, চরমোনাইয়ের মুরিদ, তবলিগ করছি, আমি তো কোনোদিন শরীর দিকেও তারা এক তাকাই নেই, এত জেনার গুনাহ আসলো কোথার থেকে? আমি কোনোদিন মদের দিকেও তাকাইনি, এত মদের গুনাহ আসলো কোথার থেকে? আমি তো জীবনভর হালাল খাইছি, এত হারামের গুনাহ আসলো, সুদের গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবো আমি জানি, তুই এগুলো করস নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়া সমর্থন করিয়া সাপোর্ট করিয়া দল করিয়া জেনার আইন পাশ করছো, ওই কপাল পোড়া তুই সাপোর্ট না করলে, তুই ভোট না দিলে এই জেনার আইন পাশ করতে পারতো না। কাজে তোর কপালের মধ্যে সমস্ত জেনার গুণা লিখে দিস, সমস্ত মদের গুণা লিখে দিস। বিশ্বাস হয় না। এই আপনাদের নদী ওপারে যাবেন, কিছু পোলা মারছে বলে ডাকাতি করতে যাব, চুরি করতে যাব। খেয়ালা বলছে আমি চরমোনাইয়ের মুরিদ, আমি কিন্তু তোমাদের ডাকাতির ভাগে নেই, চুরির ভাগে নেই, কিন্তু তোমরা যুবকরা যেহেতু একটু চুরি করবা ইচ্ছা করছো, আর আমার খেয়া ব্যতীত পারবে না, আসলটা ধাক্কা দিয়ে দিই। খেয়ালা ধাক্কা দিয়া নদী পার করিয়া দিছে, ওরা যে চুরি করছে, খেয়ালার কোনো দোষ আছে? কেন? ঘটনা কি? ওর ধাক্কা ব্যতীত চুরি করতে। তা আপনারা ধাক্কা দিয়ে যারা সংসদে পাঠাইয়া চুরি করাইছেন, ডাকাতি করাইছেন, সুদের আইন পাশ করাইছেন, মদের আইন পাশ করাইছেন, জেনার আইন পাশ করাইছেন, আপনার ধাক্কা ব্যতীত এই গুনার আইন পাশ করতে পারতো না, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করতে পারতো না, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করতে পারতো না। এই দায় দায়িত্ব কে নিবে? ফেরেশতারা? হম হুম ফেরেশতারা নিবে না। হ্যাঁ, ইয়ার কি মনে করছেন? ইয়ার কি এই সিলটাকে ইয়ার কি মনে করছেন? জামনার মারা মারেন কি, আমার কোনো আফসোস নেই। লাস্তা আলাইহিম বিমুসাইতির ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাজ পৌঁছায়া দেওয়া, কিন্তু ভাবিয়া চিন্তা ভাবনা করিয়া কবরে যাইও। এই সিলটা সিল না, মারাত্মক মারাত্মক। ইমান যেতেও পারে, ইমান থাকতেও পারে, বিশ্বাস হয় না। এটা সংসদ, এইটা কি? জোরে বলেন। আমি স্পিকার, বিল উত্থাপন করলাম, বিল উত্থাপন করলাম মদের আইন। আমরা মদকে এদেশে সম্পূর্ণ জায়েজ করতে চাই, বৈধ করতে চাই। আপনারা সবাই হাত তোলেন, হ্যাঁ হুজুর আপনার সাথে আমি একমত। কি অবস্থা হবে? এই যে হাত তুলছেন, কোনো সমস্যা আছে? কি সমস্যা? আহারে, এই হাতটা বুঝলেন না কি জিনিস? আমি বিল উত্থাপন, আল্লাহ বলতে কেউ নাই। বিল কি? আল্লাহ বলতে আপনারা কে সমর্থন করেন? যদি হাত তোলেন, ইমান আছে? কথা বলেন না কেন? হ্যাঁ, এই হাত তুললে কারবার শেষ? আপনি ভাবছেনটা কি সমর্থনটাকে? মারাত্মক, মারাত্মক। আমার যুবক বাবারা, মুসলমান বাবারা, যাদের মধ্যে ইমান আছে, বলে হুজুর আমি তো বিশ্বাসই করি না কিয়ামতকে, তোমার কাছে বয়ান না। যদি বলো হুজুর আমি কোরআনকে বিশ্বাস করি না, তোমার কাছে বয়ান না। তুমি যদি বলো হুজুর আমি মিজানকে বিশ্বাস করি না, তোমার কাছে বয়ান না। তুমি যদি বলো হুজুর আমি পুলসিরাত বিশ্বাস করি না, তোমার কাছে আমার কোনো নসিহত না। আমি তাদের কাছে বয়ান করব যাদের মধ্যে ঈমান আছে। ওয়াযাক্কির ফাইন্না তানফাউল মুমিনিন, নসিহত একমাত্র মুমিন কি উপকার করবে। যাদের ঈমান নাই, বিশ্বাস নাই, আমি সারা রাত্র বয়ান করলে তাদের কানের মাছিও কিন্তু লড়বে না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আজকে দুনিয়ার মধ্যে আমরা বিভিন্ন গোত্রের, বিভিন্ন মতের, বিভিন্ন আদর্শের মানুষ আছি, কিন্তু কবরে যাওয়ার পরে কিয়ামতের ময়দানে উঠার পরে সমস্ত মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাব। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতি আর একদল জাহান্নামী। জান্নাতে কারা যাবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই ঈমান আনার পরে যারা নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান ও নেক আমল রিকশাওয়ালার মধ্যে, ঠেলাওয়ালার মধ্যে, কুলি মজদুর, কামার, ঋষি, চামার, বাদশা, ফকির, যার মধ্যেই ঈমান ও নেক আমল থাকবে, আমার মাওলা তাকে দয়া করে মায়া করে জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে কারা যাবে? ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাদের মধ্যে এক যাররা পরিমাণ গুনাহ থাকবে, ওই এক যাররা পরিমাণ গুনার শাস্তিও ভোগ করতে হবে। জাহান্নামে কারা যাবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করল, মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনা, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া আমার একটা জাহান্নাম, যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া, আগুনের একটা গর্ত। বাবারে সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। এ আমার গরিব বাবারা, আজকে দুনিয়াতে কাজ করতে করতে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছো। অনেক গরিব বাবারা মুসাফা করে, দেখছি হাতটা কি শক্ত, কাজ করতে করতে হাতটাকে শক্ত বানাইয়া ফেলাইছো। এ আমার গরিব বাবারা, দুনিয়াতে আরাম আস কি জিনিস কিছু করতে পারো নাই, দুনিয়াতে শান্তি করতে পারো না, কষ্ট করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছো। আবার খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবরে গিয়া যদি আযাব শুরু হইয়া যায়, তোমার সে বদনসিব আর কেউ হইতে পারে না। হে আমার গরিব বাবারা, তোমরা কেন দিন অনুযায়ী চলবা না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো গরিব ছিলেন, তিনি নিজেই তো গরিবদের জন্য কত দোয়া করতেন। আল্লাহর কাছে দোয়া করে, মাওলা হে, আমাকে দুনিয়াতে গরিবদের সাথে রাখিও, গরিবদের সাথে মৃত্যু দিও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে আমাকে হাসর নাসর করিও। যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গরিবদের সাথে দুনিয়াতে থাকতে চাইছেন, গরিবদের সাথে মৃত্যু চাইছেন, গরিবদের সাথে কিয়ামতের ময়দানে থাকতে চাইছেন, সেই গরিবরা কেন আমার নবীকে মানে না? আমার তো বুঝে আসে না। আল্লাহ, তুমি কি জানো ধনীদের চেয়ে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে চলিয়া যাবে? পাঁচশো বছর আগে, পাঁচশো বছর আগে। আল্লাহ তুমি কবুল করিয়া নিও, আমাদেরকে পাঁচশো বছর আগে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দিও। কিয়ামতের ময়দানে গরিবদের মর্যাদা দেখিয়া ধনীরা আফসোস করবে, আফসোস কেন আমি দুনিয়াতে গরিব হইলাম না। ও আমার ধনী বাবারা, আজকে ছোট্ট একটা কাঁটার আগা সহ্য করতে পারো না, শক্ত বিছানায় ঘুম আসে না, এসি ছাড়া থাকতে পারো না, কষ্ট সহ্য করতে পারো না। আবার খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবরে গিয়া যদি খোদা না খাস্তা কবরে গিয়া যদি কবরের আযাব শুরু হইয়া যায়, কবরের মাটির চাপ শুরু হইয়া যায়, যদি কবর গিয়া সাপের কামড় শুরু হইয়া যায়, যদি কবরটা জাহান্নামের কুয়া হইয়া যায়, কিভাবে সহ্য করবা জানি না, বুঝে তো আসেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দিয়া দেন, আল্লাহ দিনের উপর থাকার তৌফিক দিয়া দেন। এ আমার ধনী বাবারা, আজকে গরমের মধ্যে থাকতে পারো না, রোদের মধ্যে থাকতে পারো না, অথচ কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায়া থাকতে হবে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর। দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। আর কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকতে পঞ্চাশ হাজার বছর। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা নাই। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারতে থাকবে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নাম খাইয়া ফেলাইবে, জাহান্নামের রাগ চলিয়ে আসবে, এক মাইল দুই মাইল উঁচা হইয়া জাহান্নামের আগুন শোষ আওয়াজ করতে থাকবে। যখন জাহান্নাম থেকে জাহান্নামে নিক্ষেপ করা শুরু করবে, তখন জাহান্নামের রক্ষী বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, এ কপাল পোড়া বদনসিব, এই জাহান্নামের ভয় কি তোদেরকে কেউ ভয় প্রদর্শন করে নাই? এই জাহান্নামের কথা কি কেউ বলে নাই? এই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা কেউ কি শুনায় নাই? কলু বালা, জাহান্নামীরা বলবে, কত আলেম ওলামারা জাহান্নামের বয়ান করছে, চরমোনাই আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করতে চলিয়া গেছে, তার সন্তানরা কত জাহান্নামের বয়ান শুনাইছে। কলু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা, আমাদের কাছে বহুত ভয় প্রদর্শন করে আসছে, কিন্তু আমরা মিথ্যা মনে করতাম, এগুলি হুজুরদের বানানো কথা, কিসের জান্নাত কিসের জাহান্নাম, এগুলি আসলে কোনো অস্তিত্ব বলতে কিছু নাই। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আসলে আল্লাহ পাক কোনো কোরআন নাজিল করে নাই, কোনো রসুল প্রেরণ করে নাই, এগুলি তোমাদের বানানো কথা, এগুলি আসলে কোনো অস্তিত্ব নাই। আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করতাম, কত টিটকারি কত ফাইজলামি করতাম।
এখন জাহান্নামীরা আফসোস করবে, বলবেন ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম, তাদের কথা মানতাম, সেই অনুযায়ী চলতাম, তাহলে আজকে জাহান্নামে আসতে হইতো না। কিন্তু যত আফসোস করবে লাভ নাই, উপায় আর হবে না। একবার যদি জাহান্নামে পড়িয়া যায় আর কোনো উপায় নাই। জাহান্নামীদের ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন। জাহান্নামের ঘর হবে আগুনের, বিছানা হবে আগুনের, জাহান্নামীদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। আল্লাহ তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যখন জাহান্নামের পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দেন। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যাক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবো আলহামদুলিল্লাহ সুন্নাত মাফ আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার মা ও বোনেরা, ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার এক।